হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, আমি গত পর্বে গ্রামীণ ফোনের ইন্টারনেট সেটিংটা দেখিয়ে দিয়েছিলাম। এতে করে আপনারা অনেকেই বলেছেন যে বাংলালিংক হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। আপনারা বাংলালিংক সিমের অনেক সময় ইন্টারনেটের সমস্যায় পড়ে যান ইউজ করার সময়, আপনারা কীভাবে বাংলালিংকে ইন্টারনেটটা সেটিং করবেন তা দেখিয়ে দেওয়ার জন্য। তো আজকে সময় পেয়ে গেছি, আশা করি আপনাদের বুঝিয়ে দিতে পারবো খুবই সহজে। কারণ আপনারা অনেক সময় কমেন্ট করেন, আমাদের খুব ভালো লাগে যে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজেই বুঝেন। আমরাও চেষ্টা করি আপনাদের মন মতো বা আপনাদের বোঝার ভিতরেই ভিডিওগুলো বানানোর জন্য, কারণ জটিলতা মানেই হচ্ছে বিফলতা। আমরা যদি আপনাকে বোঝাতেই না পারলাম তাহলে সেই ভিডিওর কোনো সার্থকতা নেই। তো ভিউয়ার্স, চলুন বাংলালিংক সেটিংটা দেখিয়ে দিচ্ছি। আপনার সেটিংসে চলে যাবেন, বাংলালিংক সিমটা সেটিং ইন্টারনেটটা সেটিং করে নেওয়ার বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই অপশনে নিয়ে আসবে আপনাকে, আপনি বিভিন্ন দিকে ঢুকবেন। কারণ হচ্ছে ভিউয়ার্স কি, এই যে প্রত্যেকটা প্রোগ্রামই হচ্ছে এক একটা বিষয়, এইসবগুলো কিন্তু সেটের বিভিন্ন কাজে লাগে, কিন্তু আমরা মূলত দু একটি অপশন ইউজ করি, বেশি ইউজ করি না, এই জন্য আমরা অনেক কিছু জানি না। প্রথমটাতে ক্লিক করে দিবেন, নেটওয়ার্কের ইন্টারনেট বলেই দিবে সেট যে আপনি কোথায় থেকে কোথায় যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার সিম এবং সেটের সব তথ্য দেখাচ্ছে। আমার যেহেতু দুইটা সিম, আমি এই জায়গায় চলে আসলাম বাংলা লিঙ্কে, এসে সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে ক্লিক করে দিলাম। যেহেতু এখানে আমি বাংলা লিঙ্ক দিয়ে ডাটা চালাচ্ছি, তাই বাংলা লিঙ্কটি আগে শো করবে, এটা সমস্যা না। এই অবস্থায় গিয়ে আপনি নিচের দিকে আসবেন, একটা জিপি এবং একটা বাংলা লিঙ্ক সিম আছে আমার এখানে, আমি বাংলা লিঙ্কে ক্লিক করে দেবো। এতটুকু সবাই পারেন, কারণ হচ্ছে আপনি সিমের সেটিং পর্যন্ত সবাই যেতে পারবেন, এটা জানা আছে সবারই। এই যে অপশনটা আসলো, কোনো কাজে লাগবে না, এগুলো সবার নিচে দেখেন কি লেখা আছে, অ্যাক্সেস পয়েন্ট নেমস, ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করে দেখতে পাচ্ছেন প্রথমটাতে আমি ডান দিকে দেখেন বাতি জ্বালিয়ে দিয়েছি, নিচেও আরেকটা আছে, এটাও জ্বালাতে পারতাম। তো ভিউয়ার্স, এগুলো আসলে কি বা কীভাবে আনলাম, এটাই হচ্ছে ভিউয়ার্স বাংলা লিঙ্কের সেটিংস এবং সঠিক সেটিংস। আপনাদের দেখানোর জন্য আরেকটি বানাচ্ছি আমি। উপরের দিকে দেখেন ডান দিকে প্লাস আছে, ক্লিক করে দেবেন। এই যে আসার পরে এই অপশনটা আসলো, এতগুলো আপনার লিখতে হবে না। প্রথমটাতে আপনি বাংলা লিঙ্ক লিখে দিবেন। আপনি বাংলা লিঙ্ক বা আপনার নামও যদি লিখে দেন এখানে কোনো সমস্যা নেই। তো আমি বাংলা লিঙ্কটা লিখে দিলাম। এপিএনে যাবেন, এই নিচেরটাতে, এটা হচ্ছে মূল settings, B L W E B, B L web লিখে ওকেতে দিবেন। দেখতে পাচ্ছেন দুইটা লাইন লিখে ফেললাম, আর এগুলো কোনো কাজে আসবে না বা লাগে না, এগুলা বিভিন্ন কাজে লাগবে, এই মুহূর্তে লাগবে না। আপনার উপরে থ্রি ডটসে ক্লিক করবেন, ডান পাশে সেভে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দুইটা হয়ে গেল।
তো আমি যেহেতু উপরেরটা বানিয়েছি, উপরেরটাতে বাতি জ্বালানো আছে, নিচেটা তো আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা দশটা বানাতে পারবেন এই জায়গায়, কোনো সমস্যা হবে না। এবং আপনার শুধু একটাই প্রয়োজন, সবগুলোই যে উপরের দিকে দেখেন থ্রি ডটসে ক্লিক করলে এই যে রিসেট অ্যান্ড ডিফল্ট, এখানে দিয়ে দিলে সবগুলো চলে যাবে। পরে প্লাসে দিয়ে আপনি আবার আমার ভিডিওর মতো সেম একটা বানিয়ে নিলেই আপনার সিম চলবে। এবং নিচের দিকে দেখবেন বাংলালিংক এমএমএস, বিএল এমএমএস, এটার কোনো পরিবর্তন আসবে না। আমি যদি এই যে রিসেটে ক্লিক করি, বাংলালিংক লেখা যে দুটো সেটিংস আছে উদা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি উপরেরটা বানিয়ে বানিয়েছি, আমি উপরেরটাতে বাতি জ্বালিয়ে দিলাম। এরপরে আমি যদি এখন ইন্টারনেট ইউজ করি, উপরের দিকে দেখবেন দেখাবে ইন্টারনেটের অপশন। আপনি ডাটাটা চালু আছে কিনা সবসময় খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ডাটাটা চালু আছে। এখন আমি আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবো, কোনো সমস্যাই হবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি যে ইন্টারনেটটা সেটিং করে নিয়েছি, এখন আমার ইন্টারনেটটা হাই স্পিডে চলবে, কোনো সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার চলে আসছে সব কিছু। এখানে ইউটিউবে আমি ঢুকেছি, সব কিছু অটো চলে আসলো। তো ভিতর থেকে আপনারা যে সেটিংসটা দেখলেন, আমি করে দেখালাম, এই সেটিংসটা আপনারা সবাই করে নেবেন। করলে পরে আপনাদের ইন্টারনেট আরও ফাস্ট হবে এবং আরও সুন্দর হবে। যদি আপনারা এই সেটিংসটা করতে বাদ বিফল হন বা ব্যর্থ হন, তাহলেও অন্যান্য পদ্ধতিতেও আপনারা করতে পারবেন সেটিংস। তবে সবচেয়ে ভালো হবে এই পদ্ধতি। এরপরে যদি আপনারা না পারেন তাহলে আমাদেরকে কাইন্ডলি একটু জানাবেন। আর একটা জিনিস খেয়াল রাখেন, এই যে লিস্টটা চলে আসছিল, এর নিচে প্রিফার্ড নেটওয়ার্কে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন four G, three G, two G, এটাতে আপনি দিয়ে রাখবেন। যেহেতু বাংলাদেশে ফোর জি অ্যাভেলেবল, আমরা কেন টু জি থ্রি জিতে দিব, আমরা উপরেরটাতে দিয়ে দিব। আর যাদের স্যামসাং সেট আছে বা অন্যান্য সেট, এখানে এলটিই দেখাবে, লং টার্ম ইভলিউশন, এটা দেখাবে, আপনি ওইটা চালু করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে হাই স্পিড ইন্টারনেট ইউজ করতে থাকুন। সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।